আপনি চাইলে এখন থেকে হচ্ছে ছবি তুলে প্রত্যেক দিন কিন্তু আনলিমিটেড হচ্ছে যত খুশি তত টাকা কিন্তু ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে আপনাদের বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। একটা ছবি তুললে পাবেন পাঁচশো টাকা, দশটা ছবি তুললে পাবেন হচ্ছে পাঁচ হাজার টাকা, সেটা এক সেকেন্ডের মধ্যে পেমেন্টটা নিতে পারবেন। ও ভাই মারো মুছে মারো, আজকের যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি ভাই, অ্যাপ্লিকেশন আছে শুধুমাত্র হচ্ছে আপনি ছবি তোলার মাধ্যমে আনলিমিটেড যত খুশি তত টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে হচ্ছে আপনার যে অ্যাকাউন্টগুলো আছে অ্যাকাউন্টগুলোর মাধ্যমে হচ্ছে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। যারা হচ্ছে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তারাই মূলত আজকের এই অ্যাপ্লিকেশনটা থেকে হচ্ছে হান্ড্রেড না এক হাজার কোটি কোটি পার্সেন্ট আছে আজকের অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে ছবি তোলার মাধ্যমে যত খুশি তত টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে কিন্তু বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট, এছাড়া আপনি চাইলে ডাচ বাংলা ব্যাংক পেটিএমের মাধ্যমে কিন্তু আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। তো কী রে ভাই, আজকে এই ভিডিওতে এখন পর্যন্ত লাইক লাগান নাই, অবশ্যই নিচ থেকে যে লাইক অপশন আছে লাইক অপশনে ক্লিক করে অবশ্যই আজকে ভিডিওতে দয়া করে দয়া করে ভাই আজকে ভিডিওতে একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যদি আপনি আজকের এই ভিডিওটা টেনে টেনে স্কিপ করে কেটে কেটে দেখেন, এক সেকেন্ডের জন্য মিস করে থাকেন, সেক্ষেত্রে আমি বলতেছি ভাই আপনি নিজে কিন্তু অনেক কিছু কিন্তু মিস করবেন, নিজে লস করবেন, পরবর্তীতে কিন্তু পস্তাতে হবে। সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে দেন আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনের কাজ করবেন। শুধুমাত্র আপনি ছবি তোলার মাধ্যমে আজকের অ্যাপ্লিকেশন থেকে আর্নিং করতে পারতেছেন। আপনারা কিন্তু প্রতিনিয়ত আছেন অনেকে ছবি তুলতে পছন্দ করে থাকেন, আপনারা কিন্তু অসংখ্য ছবি তুলে থাকেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, ভাইবার, টুইটার যতগুলো অ্যাকাউন্ট আছে, যত সোশ্যাল মিডিয়া আছে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে কিন্তু ছবিগুলো আপলোড করে থাকেন, বিনোদন নিয়ে থাকেন। পাশাপাশি যদি এইরকম দেখেন ফেসবুকে যদি আমি ঢুকি সেক্ষেত্রে দেখবেন যে এখানে অসংখ্য মানুষ কিন্তু এখানে প্রত্যেক দিন কিন্তু হাজার হাজার ছবি এখানে ফেসবুকে আপলোড করতেছে। সেরকম যদি আপনি একটা ছবি আপলোড করেন সেক্ষেত্রে হচ্ছে পাঁচশো টাকা ইনকাম করতে পারেন, যদি দশটা ছবি তোলেন সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা। এরকম যত খুশি তত ছবি তুলে কিন্তু আপনি যত খুশি তত টাকা কিন্তু আনলিমিটেড আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশন থেকে আর্নিং করতে পারবেন। যদি ভাই আজকের এই ভিডিওটা টেনে টেনে কেটে কেটে স্কিপ করে এক সেকেন্ডের জন্য যদি স্কিপ করেন সেক্ষেত্রে আপনি আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা পাবেন না। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর আজকের ভিডিওতে অবশ্যই অবশ্যই নিচ থেকে যে লাইক অপশন আছে লাইক অপশনে ক্লিক করে অবশ্যই আজকে ভিডিওতে লাইক করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মাস্ট বি কন্টিনিউ করতে থাকুন। সম্পূর্ণ কিছু বুঝাইছে গেছে, সম্পূর্ণ কিছু কিন্তু আজকের এই ভিডিওতে ইন্ট্রোডিউস করে দিচ্ছি। কী রে ভাই আপনারা বলেন যে অনলাইন থেকে বলে ঘরে বসে টাকা ইনকাম করতেছে না, কত অ্যাপ্লিকেশনে কাজ করছেন, কত সময় ব্যয় করছেন, কত ওয়েবসাইটে কাজ করছেন, বাট হচ্ছে একটা অ্যাপ্লিকেশন ওয়েবসাইট থেকে পেমেন্ট পান নাই। কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে আসছে শালার পুতের আজকে অ্যাপ্লিকেশনের কাজকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে আজকে অ্যাপ্লিকেশনটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে আজকে অ্যাপ্লিকেশন যদি আপনি সঠিক নিয়মে কাজ করেন সেক্ষেত্রে পেমেন্ট না পেলে আপনি আমি আপনাদের কথা হচ্ছে গ্যারান্টি দিচ্ছি, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি।
Open guarantee দিচ্ছে, ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে, সকল কিছু দিচ্ছে। আজকে অ্যাপ্লিকেশন থেকে আপনি এক হাজার কোটি পার্সেন্ট পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো আপনি হচ্ছে এখন পর্যন্ত কত ভিডিওতে স্কিপ করে টেটে দেখছেন, বাট আজকের ভিডিওটা ভাই দয়া করে হচ্ছে মিস করবেন না, এক সেকেন্ডের জন্য স্কিপ করেন না। যদি স্কিপ করেন সেক্ষেত্রে হচ্ছে আপনি যে আজকের অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখে দেন হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করেছে ইনকাম করতে হবে। যেহেতু হচ্ছে ছবি তুলে প্রত্যেকটা ছবি তুললে পাবেন পাঁচশো টাকা, ভাই বোঝা যায় পাঁচশো টাকার কসকস একখান নোট কিন্তু আপনি নিয়ে নিতে পারেন। যদি দশটা ছবি তোলেন সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা ইনকাম করলেও কিন্তু সেইটা আপনার লাইফের জন্য ওয়ান অফ the best একটা পদ্ধতি হবে, যেটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। সকল কিছু এই ভিডিওতে দেখাই দিচ্ছি, যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন সেক্ষেত্রে আজকের অ্যাপ্লিকেশন থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট ছবি তোলার মাধ্যমে পাঁচশো টাকা করে কিন্তু ইনকাম করতে পারবেন। তো কী রে ভাই, আজকে ভিডিওতে লাইক দেন প্লিজ প্লিজ প্লিজ, আজকে এই ভিডিওতে একটা লাইক করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথেই কন্টিনিউ করতে থাকুন। যদি আজকে এই ভিডিওতে লাইক না দেন সেক্ষেত্রে আমি কথা দিচ্ছি কেউ পেমেন্ট পাবেন না। অবশ্যই আজকে ভিডিওতে একটা লাইক করতে হবে, যেহেতু আমরা অনেকটা কষ্ট করার পর আজকে এই ভিডিওটা মেক করতেছি। অবশ্যই আজকে ভিডিওতে দয়া করে একটা লাইক করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথেই দেখতে থাকুন। তো আপনি তো আছেন ভাই প্রত্যেক দিন এইখান থেকে হচ্ছে আপনার যে ক্যামেরা আছে ক্যামেরাটা ওপেন করেছে এইভাবে কিন্তু অনেকগুলো ছবি তোলেন। এই যে যে ছবিটা আছে এইভাবে কিন্তু অনেকগুলো ছবি তোলেন। আমি যে যেরকম দেখাচ্ছি, সরি এখান থেকে হচ্ছে আমি একটা ছবি হচ্ছে এখান থেকে আপনাদের তুলে দেখাচ্ছি। এখান থেকে হচ্ছে আমি ব্যাক ক্যামেরা হচ্ছে এখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখেন একটা ছবি আছে, এখান থেকে সরি গেস এখান থেকে হচ্ছে মধ্যে এখানে ক্লিক করে আপনি ছবি তুলে থাকেন। তো এই যে যে ছবি তুলতেছেন, এই ছবি তুললে কি আপনার কোনো প্রকার taka income হচ্ছে? হচ্ছে না। জাস্ট হচ্ছে আপনার বিনোদন এবং কিন্তু সময় খরচ হচ্ছে, সময় নষ্ট হচ্ছে। এইখান থেকে আপনি কোনো প্রকার টাকা পয়সা কোনো কিছু কিন্তু আর্নিং করতে পারছেন না। আপনার মোবাইলে চার্জ আছে, পাশাপাশি কিন্তু মোবাইলে কিন্তু চার্জ আছে, কিন্তু আপনার কোনো প্রকার taka income হচ্ছে না। এই যে ছবিটা তুলছেন এটার পর কিন্তু আর্নিং হচ্ছে? হচ্ছে না তো। এবং ফেসবুকে আপলোড করলে কি আর্নিং হচ্ছে? হচ্ছে না। এছাড়া টুইটার, ইনস্টাগ্রাম, ভাইবার যতগুলো সোশ্যাল মিডিয়া আছে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে যদি শেয়ার করেন সেক্ষেত্রে কি আপনার ইনকাম হচ্ছে? হচ্ছে না। কিন্তু আজকের যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে, অ্যাপ্লিকেশন যদি এই যে ছবিটা আছে এইটা জাস্ট হচ্ছে এক সেকেন্ড নিয়ে যদি আপলোড করে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনি পেয়ে যাবেন পাঁচশো টাকা এক সেকেন্ডের মধ্যে। আপনার যে বিকাশ শখের নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাই ডাচ বাংলা ব্যাংক, পেটিএম ফ্রিতে মোবাইল রিচার্জের মাধ্যমে কিন্তু পেমেন্টটা নিয়ে নিতে পারেন। তো ভাই কী রে ভাই, আজকে ভিডিওতে লাইক দেন নাই? অবশ্যই লাইক দেবেন, কেননা আজকের এই ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ভিডিওতে আছে। এভাবে ছবি তুলে যত খুশি, এই যে একটা ছবি তুললাম আমাদের ইনকাম হলো পাঁচশো টাকা, দেন আরেকটা ছবি তুললাম। এই ব্যবস্থা আপনার যত বেশি তত ছবি তুলবো তত ইনকাম কিন্তু আমাদের এইখান থেকে হবে। এরকম আমি দেখাচ্ছি গেস, এই যে হচ্ছে আমরা আরেকটা ছবি তুললাম, এর বিনিময়ে কিন্তু আমাদের আরেকটা পাঁচশো টাকা ইনকাম হয়ে গেল। এইভাবে আপনি যত বেশি তত ছবি তুলবেন তত টাকা কিন্তু এখান থেকে আপনার ইনকাম হয়, যত খুশি তত টাকা কিন্তু। আজকে যে মাথা নষ্ট করা সকল অ্যাপের বাপ, সকল অ্যাপের দাদা বলতে পারেন, আজকের অ্যাপ্লিকেশনটা আপনাদের এক হাজার কোটি পার্সেন্ট পেমেন্ট করবে যদি আপনি সঠিক নিয়মে ছবিগুলো আপলোড করতে পারেন বা ছবিগুলো আছে তুলতে পারেন।
যদি আপনি স্কিপ করে টেনে টেনে কেটে কেটে দেখেন ভাই, এক সেকেন্ডের মধ্যে আজকে এক সেকেন্ডের জন্য যদি আজকের এই ভিডিওটা মিস করে থাকেন, সেক্ষেত্রে আমি বলতেছি কেউ একটা টাকা ইনকাম করতে পারে না। শালার বিটার আগে হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখ, তারপর হচ্ছে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করেন। ভাই আমি শুধু গালাগালি দিচ্ছি এই জন্যই আপনারা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখেন না, তারপর হচ্ছে ভুলতাল আবার বা কমেন্ট করছেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তারপর হচ্ছে কাজ করেন, পেমেন্ট না পেলে আমি বলছি আমি নিজ পকেট থেকে হচ্ছে আপনাদের পেমেন্টটা করে দিব। তো ছবি তোলার মাধ্যমে ইনকাম, এটা অনেকের কাছে হাস্যকর বিষয় মনে হতে পারে, বাট হাস্যকর মনে হলেও কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট লিগাল একটা পদ্ধতিতে কিন্তু ইনকামটা হবে, যেটা এই ভিডিওতে কিন্তু সম্পূর্ণ কিছু ইন্ট্রোডিউস করে দিচ্ছে। অবশ্যই অবশ্যই হাত জোর করে রিকোয়েস্ট করতেছি ভাই, এক সেকেন্ডের জন্য হলেও কিন্তু আজকে এই ভিডিওটা স্কিপ করে টেটে টেটে কেটে কেটে পুশ করে দেখবেন না, সেক্ষেত্রে হচ্ছে নিজে লস করবেন এবং একটা টাকা অনলাইন থেকে কোনোদিন আর্নিং করতে পারবেন না। আজকের অ্যাপ্লিকেশনটা মাথা নষ্ট করা সকল অ্যাপের বাপ বলতে পারেন। তো আমি সম্পূর্ণ কিছু বুঝাইছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনি তো অনলাইনে অনেক ভিডিও দেখছেন, অনেক আর্নিংয়ের ভিডিও দেখছেন না, এখান থেকে হচ্ছে ইউটিউবটা প্রতিদিন ওপেন করেন, আপনাদের হোম পেজে চলে এসে বা এখান থেকে আপনি সার্চ করেন, এখান থেকে online income bd লিখে সার্চ করেন, online income B D online income B D লিখে সার্চ করলে কিন্তু ওইখানে অসংখ্য ভিডিও টিউটোরিয়াল পেয়েছেন। এখান থেকে দেখেন যা ইনকাম টাইপ পেমেন্ট, তারপর শিরা ইনকাম, এরকম অনেকগুলো ভিডিও কিন্তু এখানে প্রতিনিয়ত আপনাদের ইউটিউবে কিন্তু আপনাদের মাঝে চলে এসে। তো এখানে যতগুলো ভিডিও দেওয়া আছে প্রত্যেকটা ভিডিও থেকে যে অ্যাপ্লিকেশনগুলো আপনার দেখেন, অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইটগুলো আছে তারা শেয়ার করতে থাকে, প্রত্যেকটা অ্যাপ্লিকেশন হচ্ছে আপনি ডাউনলোড করে কাজ করেন, দেন হচ্ছে এখান থেকে আপনি পেমেন্টের রিকোয়েস্ট করেন, কিন্তু একটা টাকা পেমেন্ট রিসিভ করতে পারেন না। কী রে। তো আপনারা দেখেন হচ্ছে এদের ভিডিও, বাট আমাদের কমেন্ট বক্সে হচ্ছে গালাগালি বকাবকি যত খুশি তত বাজে কমেন্ট করছে করেন। তো ভাই সম্পূর্ণ হচ্ছে যাদের মানে ভিডিও দেখেন তাদেরকে কমেন্ট করবেন যে ভাই তোর যে ভিডিওতে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করছেন করছে সেই অ্যাপ্লিকেশনের কাজ করছে, বাট তোর অ্যাপ্লিকেশনগুলো পেমেন্ট করে নাই কিসের জন্য। কিন্তু আমাদের যে অ্যাপ্লিকেশনগুলো আছে, আমরা যে অ্যাপ্লিকেশনগুলো শেয়ার করে থাকি বা সে ওয়েবসাইটগুলো শেয়ার করে থাকি, প্রত্যেকটা অ্যাপ্লিকেশন আপনি নিঃসন্দেহে কাজ করতে পারেন। কারণ হচ্ছে লাইভে আমি সকল কিছু ওপেন গ্যারান্টি দিয়ে থাকি, ওপেন চ্যালেঞ্জ দিয়ে থাকি যে অ্যাপ্লিকেশনগুলো আছে ওয়েবসাইটগুলো শেয়ার করতে এসেছি, প্রত্যেকটা অ্যাপ্লিকেশন হচ্ছে আপনার হান্ড্রেড না এক হাজার কোটি কোটি পার্সেন্ট কিন্তু পেমেন্ট করবে। কিন্তু আপনাদের সমস্যা একটাই, আপনার হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, স্কিপ করে টেনে টেনে কেটে কেটে দেখেন ভাই, এই জন্য হচ্ছে মূলত আপনি পেমেন্টটা রিসিভ করতে পারেন না। আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে আমি যে কথাগুলো বলছি প্রত্যেকটা কথা হচ্ছে সুন্দরভাবে শুনেন, সুন্দরভাবে শুনে হচ্ছে কাজগুলো করেন, তারপর যদি পেমেন্ট না পান সেক্ষেত্রে হচ্ছে আমাদের কমেন্ট করতে পারেন, আমরা হচ্ছে মাথা পেতে নিব। বাট হচ্ছে আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন না, ভুল তাল কাজ করেন, তারপর কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারেন না। এইটা হচ্ছে আপনাদের মূলত হচ্ছে সবথেকে বড় একটা সমস্যা। আপনার হচ্ছে প্রথমে সম্পূর্ণ ভিডিওটা দেখেন ভাই। অনেক সময় তো প্রত্যেক দিন আপনি ফেসবুক, ইউটিউব, তারপর ফেসবুক, ইউটিউব, তারপর হচ্ছে তারপর টিকটক, লাইকি, ফ্রি ফায়ার, পাবজির পিছনে, গেমের পিছনে হচ্ছে ব্যয় করতেছেন। বাট আজকের এই ভিডিওটা দেখার পর আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন, পনেরো থেকে বিশ মিনিট একটা ভিডিওতে এটা একটু সুন্দরভাবে হচ্ছে আপনি কন্টিনিউ করেন, দেন হচ্ছে কাজ করেন। যদি পেমেন্ট না পান আমাদের বলেন, আমরা হচ্ছে আপনার নিঃসন্দেহে কিন্তু পেমেন্টটা করে দিব। আশা করি বুঝতে পারছেন। তো গাইস আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে, অ্যাপ্লিকেশন একটা ছবি তুললে পাবেন পাঁচশো টাকা, দশটা ছবি তুললে পাবেন হচ্ছে পাঁচ হাজার টাকা। এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ সরকার নগদ অ্যাকাউন্ট আছে, তাহলে আপনি ডাচ বাংলা ব্যাংক পেটিএমের মাধ্যমে কিন্তু আজকের অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আজকে যে অ্যামাজিং ইন্টারেস্টিং যে ভিডিওটা আছে, আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো চলুন শুরু করি। তো গাইস আজকের এই ভিডিওটা শুরু করার আগে সকলে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো ভাই, আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেল নতুন এসে থাকেন আর আপনি যদি অনলাইন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে হচ্ছে ডেলি ইনকাম করতেছেন, ছবি তুলে ইনকাম, তারপর হচ্ছে ইন্টারেস্টিং যে অ্যামাজিং আর্নিং অ্যাপ্লিকেশনগুলো আছে এইগুলো ভিডিও পেতেছেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের যে চ্যানেলটা আছে mk technology twenty four যে চ্যানেলটা আছে, অবশ্যই চ্যানেলটা আছে এই বেশি লাল সাবস্ক্রাইব নিয়ে সুন্দর একটা লেখা দেওয়া আছে, অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই অলে সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে যাবে পরবর্তীতে আমরা যখন আপনাদের মাঝে হচ্ছে রিয়াল যে আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো শেয়ার করবো, আপনাদের কাছে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে, আপনি কিন্তু সবার আগে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এইগুলো কিন্তু পেয়েছেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অলে সিলেক্ট করে রাখবেন। তারপর অবশ্যই আজকে ভিডিওতে একটা লাইক করে দেবেন। এখন পর্যন্ত যদি আজকে এই ভিডিওতে লাইক না করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আজকে ভিডিওতে একটা লাইক করবেন। যদি আজকের ভিডিওতে লাইক না করেন সেক্ষেত্রে থেকে পেমেন্ট পাবেন। আমরা কিন্তু অনেকটা কষ্ট করার পর, অনেকটা মেহনত করার পর, অনেকটা ঘেটাঘেটি করার পর, অনেকটা সময় ব্যয় করার পর কিন্তু আপনাদের মাঝে রিয়াল যে আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে এগুলো কিন্তু ভিডিও দিয়ে থাকি, যে অ্যাপ্লিকেশনগুলোতে কাজ করে আপনি হান্ড্রেড না এক হাজার কোটি পার্সেন্ট পেমেন্টটা রিসিভ করতে পারেন। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। দেন হচ্ছে অবশ্যই একটা কমেন্ট করতে হবে। এখান থেকে হচ্ছে যে comment box আছে, comment box আছে আপনারা সুন্দর একটা কমেন্ট করে দেবেন, নাইস ভিডিও, গুড ভিডিও, বা আপনি এগেছে আপনার পাশে আছে এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই লিখে দিতে হবে। এইটুকু কাজ অবশ্যই অবশ্যই করবেন। আর এখান থেকে হচ্ছে শেয়ার অপশানে ক্লিক করে আজকে যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনার প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে তাহলে আজকের ভিডিওটা শেয়ার করে দিতেন। আপনার যতগুলো ফ্রেন্ড আছে প্রত্যেকটা ফ্রেন্ডের মাঝে আছে আজকের যে ভিডিওটা আছে ভিডিওটা চাইলে শেয়ার করে দিতে পারেন। তো গাইস আজকে যে ছবি তোলা ইনকাম করার জন্য আপনাদের অবশ্যই একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে ফানটাপ। তো এই মাথা নষ্ট করে একটা অনলাইন আর্নিং অ্যাপ্লিকেশন কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে ছবি তুলে ইনকাম করার জন্য। তো অ্যাপ্লিকেশনটার লিঙ্ক হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে থাকবো, এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করতে হবে। যেটা আমি দেখাচ্ছি, প্রথমত হচ্ছে আপনি আমার ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওর যে টাইটেল আছে এখান থেকে টাইটেলের উপর একটা ক্লিক করবেন, সেক্ষেত্রে দেখবেন যে এমন একটি ডিসক্রিপশন বক্স কিন্তু ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ারটা এখানে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে। তো এখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর আসছে একটা ক্লিক করে দিবেন। তো গাইস ক্লিক করে দিয়ে আমারটা দেখবেন যে আপনাকে কিন্তু সরাসরি হচ্ছে গুগল প্লে স্টোরে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে ফানটাব। তো এটা কিন্তু হান্ড্রেড নয় এক হাজার কোটি পার্সেন্ট পেমেন্ট করতে গেছে। অবশ্যই সকলে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, বারবার হচ্ছে রিকোয়েস্ট করতেছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এখান থেকে হচ্ছে দেখবেন যে এই পাশে ইনস্টল নামে একটা অপশন আছে, ইনস্টল অপশনে ক্লিক করে হচ্ছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনি ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্টটা পেতে হলে অবশ্যই আপনাকে অ্যাপ্লিকেশনে একটা রেটিং দিতে হবে। তো রেটিং দেওয়ার জন্য এখান থেকে একবার লাস্টে যে স্টারটা আছে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর অবশ্যই এখান থেকে পাঁচটা স্টার ফিল আপ করবেন। তারপর হচ্ছে ডেসক্রাইবের এক্সপিরিয়েন্স, এখানে সুন্দর কিছু একটা লিখে দেবেন। তো আমি এখানে লিখতে হচ্ছে নাইস অ্যাপ।
তো এখানে হচ্ছে আপনি নাইস অ্যাপ, গুড অ্যাপ, তারপর হচ্ছে এরকম রিয়েল অ্যাপ, এরকম সুন্দর কিছু একটা অবশ্যই এখান থেকে করে দিবেন। লিখে দেওয়ার পর উপর দিকে দেখবেন যে পোস্ট নামে একটা অপশন আছে, এখান থেকে পোস্ট অপশনের উপর ক্লিক করে অবশ্যই অ্যাপ্লিকেশনটাতে হচ্ছে ফাইভ স্টার রেটিং দিবেন। যদি অ্যাপ্লিকেশন রেটিং না দেন সেক্ষেত্রে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। অবশ্যই অবশ্যই আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন অবশ্যই রেটিং করতে হবে। রেটিং দেওয়ার পর সেখানে ফান্ড ট্যাব নামে যে অ্যাপ্লিকেশনটা আছে মাথা নষ্ট করে একটা অনলাইন আর্নিং অ্যাপ্লিকেশন, তো অ্যাপ্লিকেশনটা আছে আপনি জাস্ট ওপেন করে দেবেন। এখান থেকে অ্যাপ্লিকেশনটা আছে আপনি ওপেন করে দেবেন। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করার আগে আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমি ফার্স্ট অফ অল দেখা দিচ্ছি। এখান থেকে হচ্ছে আপনি কী করবেন, গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন। এখান থেকে যে সার্চ বার আছে এটা ক্লিক করবেন। ক্লিক করার হচ্ছে এখান থেকে আপনি লিখবেন হচ্ছে সুপার ভিপিএন বা টার্বো ভিপিএন লিখে সার্চ করবেন। অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই একটা ভিপিএন ইউজ করতে হবে। অ্যাপ্লিকেশনে কিন্তু আমরা বাংলাদেশ থেকে কাজ করতে পারবো না, অবশ্যই একটা ভিপিএন ইউজ করতে হবে। এই জন্য গুগল প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ বার লিখবেন সুপার ভিপিএন। সো গাইস সেখান থেকে সুপার ভিপিএন লেখা সার্চ করলে প্রথমত হচ্ছে ভিপিএনটা পেয়ে যাবেন। এই পাশে যে ইনস্টল অপশন আছে ইনস্টল অপশনের উপর ক্লিক করেছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা আছে ভিপিএনটা আছে ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে ওপেন করে ইউনাইটেড স্টেট বা ইউনাইটেড কিংডম যে সার্ভারটা আছে সেটা কানেক্ট করে নেবেন। আপনি চাইলে এখান থেকে সুপার ভিপিএন বা টার্বো ভিপিএন যে ভিপিএনটা আছে এই দুটো ভিপিএনের যে কোনো একটা ভিপিএন ইউজ করতে পারেন। এছাড়া আপনি যারা সিকিউর ভিপিএন যে ভিপিএনটা আছে এই ভিপিএনটা ইউজ করতে পারেন। তিনটা ভিপিএন বা যে কোনো একটা ভিপিএন আছে ইনস্টল করবেন। তো কী রে ভাই আজকে ভিডিওতে লাইক দেন ভাই, প্লিজ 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 দয়া করে বলতেছে আজকে ভিডিওতে একটা লাইক করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দয়া করে আমাদের সাথেই কন্টিনিউ করতে থাকুন। তো এখান থেকে দেখবেন যে ভিপিএনটা কিন্তু ইনস্টল হওয়ার পর আছে পাশে দেখবেন যে ওপেন অপশন দেওয়া আছে, দেন ওপেন অপশনে ক্লিক করবেন। আজকে ভিডিও ভাই টেনে টেনে কেটে কেটে স্কিপ করে এক সেকেন্ডের জন্য স্কিপ করলে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন হচ্ছে কাজ। তবে এখান থেকে হচ্ছে ভিপিএনটা ওপেন করে দিয়ে মাত্র হচ্ছে লোকেশন অপশনে ক্লিক করে এখান থেকে ইউনাইটেড স্টেটস যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করবেন। দেন হচ্ছে এখানে একটি অ্যাড আসবে, অ্যাডটা হচ্ছে আপনি কেটে দিবেন। অ্যাডটা কেটে দিয়ে আমারটা হচ্ছে এখান থেকে আপনি কী করবেন, উপর থেকে যখন হচ্ছে ভিপিএন লেখা চলে আসবে তখন হচ্ছে এখান থেকে যে মাথা নষ্ট করা ফান্ড টাব নামে যে মাথা নষ্ট করে একটা অনলাইন আর্নিং অ্যাপ্লিকেশন আছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে ওপেন করে দেবেন। দিয়ে আমারটা হচ্ছে এখান থেকে নিচে দেখবেন সাইন ইন গুগল এই অপশনে একটা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার হচ্ছে এখানে যতগুলো জিমেল আছে আপনার ফোনে প্রত্যেকটা জিমেল আছে এখানে শো করবে। তো গেছে আপনাদের ফোনে যতগুলো জিমেল আছে প্রত্যেকটা জিমেল শো করবে। এখান থেকে যে কোনো একটা মেইল আছে এখান থেকে সিলেক্ট করে তারপর সিলেক্ট করে দেবেন। দিয়ে আমারটা হচ্ছে এখানে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে হচ্ছে আপনি রেফার করে যে হচ্ছে ওয়ান টু থ্রি ফোর যে রেফার কোডটা আছে রেফার কোড দিয়ে এখান থেকে সাবমিট না সাবমিট অপশানে একটা ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করলে দেখবেন যে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কিন্তু একটা অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তো অ্যাকাউন্ট করা হয়ে গেলে দেখবেন যে ঠিক আমার একটি ইন্টারফেস চলে এসেছে। তারা কি বলছে নিউ ইউজার বোনাস বলতেছে, যদি একজন নতুন ইউজার এখানে রেজিস্ট্রেশন করে সেক্ষেত্রে বারো সেন্ট অর্থাৎ দশ টাকা কিন্তু বোনাস পেয়ে যাবে। একটা নতুন ইউজার যদি জয়েন করে সেক্ষেত্রে হচ্ছে দশ টাকা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে বোনাস পেয়ে যাবে, জয়েনিং বোনাস। তারপর হচ্ছে এরকম অ্যাড আসলে কেটে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে পার রেফার পাবেন বিশ টাকার মতো করে, এই এরকম কিন্তু সকল কিছু বলা আছে বলা আছে। ফার্স্ট পেমেন্ট রিকোয়েস্ট করলে পাবেন হচ্ছে এখান থেকে আপনি পাবেন হচ্ছে দশ সেন্ট। সকল কিছু ভাই এখানে স্টেপ বাই স্টেপ বলা আছে, এগুলো আপনি দেখে নিন। তো এখান থেকে দেখেন কাজ করার জন্য প্রথমত হচ্ছে ডেলি চেকিং আছে, ডেলি চেকিং অপশনে ক্লিক করবেন। কমারটা হচ্ছে এখানে তারা বলতেছে বোনাস নিতে সঠিকভাবে অ্যাড সম্পূর্ণ করে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন।
তো এই জন্য আপনি নিচে দেখবেন যে এখানে গেট বোনাস নামে একটা অপশন আছে, এখান থেকে গেট বোনাস অপশনে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানে যে অ্যাডটা শো করে অবশ্যই হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি অ্যাডটা সম্পূর্ণ দেখে হচ্ছে অ্যাডটা হচ্ছে কেটে দিবেন, অ্যাডটা কেটে দেবেন। সেক্ষেত্রে আপনার হচ্ছে ডেলি বোনাসের যে কাজটা আছে সেটা করা হয়েছে প্রতি চব্বিশ ঘন্টা পর পর হচ্ছে আপনি এই কাজটা কিন্তু কমপ্লিট করতে পারেন। দেন হচ্ছে এখান থেকে স্ক্র্যাচ কার্ড যে অপশনটা আছে এটা একটা ক্লিক করে দেবেন। স্ক্র্যাচ কার্ড অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে দেখবেন যে এই কার্ডটা হচ্ছে হাত দিয়ে ঘষতে হবে। এবার হাত দিয়ে ঘষবেন, ঘষার পর এখানে কিছু বোনাস পেয়েছেন, ব্যাকে চলে আসবেন। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। যদি অ্যাডটা এসে অ্যাডটা সব সম্পূর্ণ দেখে হচ্ছে কেটে দেবেন। আর যখন হচ্ছে অ্যাডে ক্লিক করতে বলে তখন হচ্ছে যে অ্যাডটা আসবে অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করলে প্লে স্টোরে গেলে অবশ্যই অবশ্যই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে ওয়েবসাইট হচ্ছে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তো আজকে ভিডিওতে দয়া করে স্কিপ করে টেনে টেনে দেখেন না, সেক্ষেত্রে কিন্তু অনেক কিছু মিস করবেন, নিজে পস্তাবেন। তো তারপর সেখান থেকে দেখবেন স্পিন স্পিন অ্যান্ড হুইল যে অপশনটা আছে এটা ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে দশটা স্পিনের কাজ কমপ্লিট করতে হবে। তো এই জন্য নিচে দেখবেন যে প্লে স্পিন নামে একটা অপশন দেওয়া আছে। সো এখান থেকে আপনি প্লে স্পিন অপশনে ক্লিক করবেন। তবে এখান থেকে প্লে স্পিন অপশনে ক্লিক করার হচ্ছে এখানে একটি অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে আপনি কেটে দেবেন। কেটে দেওয়ার পর কালেক্ট অপশনে ক্লিক করবেন, কিছু বোনাস দিয়ে দেবে। কালেক্ট অপশনে ক্লিক করার হচ্ছে এখানে আরেকটা অ্যাড শো করবে। তো এখানে হচ্ছে যে অ্যাডটা শো করে অ্যাডটা হচ্ছে সম্পূর্ণ দেখে কেটে দেবেন। সেক্ষেত্রে দেখবেন যে এখানে একটা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আপনাকে দশটা কাজ কমপ্লিট করতে হবে। যখন হচ্ছে ওয়ানের পাশে টেন বাই টেন হবে তখন হচ্ছে প্লে স্পিন অপশনে ক্লিক করবেন। যখন হচ্ছে ওয়ানের পাশে টেন ইকুয়াল টু টেন হবে তখন এই কাজটা করতে হবে। তারপর সেখান থেকে হচ্ছে এরকম অ্যাড আসবে, একটা কেটে হচ্ছে কালেক্ট অপশনে ক্লিক করে দেবেন। কালেক্ট অপশনে ক্লিক করার হচ্ছে এখানে যে অ্যাডটা শো করবে অ্যাডে ক্লিক করবেন। এই যে হচ্ছে দশটা হওয়ার পর হচ্ছে যে অ্যাডটা আসে মানে প্লে স্পিন অপশনে ক্লিক করার হচ্ছে যে অ্যাডটা আসে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তো তারপর হচ্ছে যোগ বিয়োগ করে ইনকাম, সেটা হচ্ছে ম্যাথ কুইজ, এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার হচ্ছে একটা অ্যাড চলে আসবে, অ্যাডটা হচ্ছে সম্পূর্ণ দেখবেন। দেখা গেল হচ্ছে এখান থেকে দশটা কাজ কমপ্লিট করতে হবে। এখানে হচ্ছে যে যোগ বিয়োগ অঙ্কটা দেওয়া থাকে সেটা রাইট অ্যান্সারটা হচ্ছে আপনি এখানে টাইপ করে বসিয়ে দেবেন। রাইট অ্যান্সার এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করবেন, দেন কালেক্ট অপশনে ক্লিক করবেন। কালেক্ট অপশনে ক্লিক করার হচ্ছে গেছে সেখানে যে অ্যাডটা শো করে অ্যাডটা হচ্ছে আপনি পাঁচ সেকেন্ড দেখে হচ্ছে কেটে দেবেন। সেক্ষেত্রে দেখবেন সেখানে একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এভাবে হচ্ছে আপনি দশটা কাজ কমপ্লিট করবেন। যখন হচ্ছে ওয়ানের পাশে টেন বাই টেন হবে তখন হচ্ছে এখান থেকে হচ্ছে সাবমিট অপশনে ক্লিক করবেন। যখন হচ্ছে দশটা কাজ কমপ্লিট করবেন, একটু লিসেন গেস মনোযোগ সহকারে শুনবেন, যেহেতু ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে এই জন্য কিন্তু শর্টকাটে শেষ করতেছি। তো যখন হচ্ছে ওয়ানের পাশে টেন বাই টেন হচ্ছে এখান থেকে হবে তখন হচ্ছে এখান থেকে যে রাইট অ্যান্সারটা আছে দশ নাম্বারটাই এখান থেকে রাইট অ্যান্সারটা হচ্ছে আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার কালেক্ট অপশনে ক্লিক করে দেবেন। কালেক্ট অপশনে ক্লিক করার হচ্ছে যে অ্যাডটা শো করে অবশ্যই অবশ্যই অ্যাডে ক্লিক করতে হবে। অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইটে গেলে ওয়েবসাইট হচ্ছে এক থেকে দুই মিনিট হচ্ছে আপনাকে ওয়েট করতে হবে। আশা করি বুঝতে পারছেন। এবার কিন্তু আপনি গেট মাসের কাজটা কিন্তু কমপ্লিট করতে পারেন। তারপর হচ্ছে ভিডিও এলে যে কাজটা আছে এটা ক্লিক করবেন। তো এটা ক্লিক করারটা হচ্ছে এখান থেকে বলতেছে ভিডিওর কাজ করতে অবশ্যই এক মিনিট প্রত্যেকটা ভিডিও দেখতে হবে। তো এই জন্য নিচে দেখবেন যে স্টার্ট now নামে একটা অপশন আছে, স্টার্ট now অপশনে ক্লিক করেছে এখানে হচ্ছে অ্যাডটা আসবে, অ্যাডটা হচ্ছে সম্পূর্ণ দেখাচ্ছে কেটে দেবেন। এটা আপনি একটু দেখে নেবেন, খুব ইজি কাজ গেছে। আপনি যদি একটু সুন্দরভাবে সেই কাজগুলো ঠিকমতো করে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট ভিডিও যে কাজটা আছে এটা করবেন। এটা করছেন হচ্ছে দেখেন এখান থেকে হচ্ছে একান্নটা ভিডিওর কাজ কিন্তু এখানে প্রোভাইড করা আছে। প্রত্যেক দশটা ভিডিও দেখার পর একটা এটা ক্লিক করতে হবে। সেটা হচ্ছে নিচে দেখবেন যে অস নাও যে অপশনটা আছে এটা একটা ক্লিক করবেন। ক্লিক করারটা দেখবেন যে সরাসরি কিন্তু ইউটিউবে নিয়ে যাবে।
তো গাইস ইউটিউবে নেওয়ার পর এখান থেকে হচ্ছে যে ভিডিওটা হচ্ছে আপনাদের সামনে পেলে হবে, এই ভিডিওটা অবশ্যই আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তো এখানে হচ্ছে যে ভিডিওটা পেলে হয়, তো গাইস ইউটিউবে যে ভিডিওটা পেলে হয় ভিডিওটা হচ্ছে আপনি এক মিনিট দেখবেন, অবশ্যই এক মিনিট দেখতে হবে। তো হচ্ছে কিছু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের কারণে আমি এগুলো দেখাইতে পারতেছি না, তো ভিডিওটা দেখে নেবেন। যখন হচ্ছে এখানে দশটা ভিডিওর কাজ দেখবেন, এই দেখাচ্ছি আমি অ্যাপ্লিকেশনের মধ্যে হচ্ছে যখন হচ্ছে আপনি দশটা ভিডিওর কাজ দেখে ফেলবেন, পরপর দশটা ভিডিওর কাজ যখন কমপ্লিট করবেন, এখানে টু পাশে হচ্ছে টেন হবে, তখন হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি যে কোনো একটা ভিডিওর উপর ক্লিক করবেন। ক্লিক করলে যদি এরকম প্লে স্টোরে যায়, সে মানে এরকম যদি ইউটিউবের ভিডিওটা পেলে হয়, সেক্ষেত্রে হচ্ছে নিচে দেখবেন যে অ্যাডগুলো শো করবে, এখান থেকে হচ্ছে অ্যাডে ক্লিক করবেন। তো অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোরে যায়, সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, আর ওয়েবসাইটে গেলে কেউ দু মিনিট ওয়েট করবেন। যখন দশটা ভিডিও হবে তখন কাজটা করতে হবে। আশা করি ভাই বুঝতে পারছেন। তো এখানে হচ্ছে অ্যাডগুলো হচ্ছে কেটে দিবেন। তারপর সেখান থেকে আরও কিছু কাজ দেখাচ্ছি। তো এখান থেকে হচ্ছে ইনভাইট যে অপশনটা আছে, ইনভাইট অপশনে ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে এখানে রেফার কোডটা পেয়েছেন, আপনি চাইলে এই রেফার কোডটা হচ্ছে ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে তাদের থেকে ভালো একটা কমিশন পেয়ে যাবেন। তো পেমেন্টটা নেওয়ার জন্য হচ্ছে এখান থেকে রিডিম অপশনে ক্লিক করবেন, নিচে যে রিডিম অপশন আছে এটা ক্লিক করবেন। ক্লিক করার মাত্র হচ্ছে এখানে দেখেন এক ডলার হলে কিন্তু আপনি এখান থেকে টপ আপ এবং এক ডলার চল্লিশ সেন্ট হলে হচ্ছে এখান থেকে বিকাশ, তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে বিটকয়েন আছে, পেপ্যাল, পেটিএম, গুগল প্লে কার্ডের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। আর লাস্ট কারা কত ডলার পেমেন্ট নিচ্ছে সেটা কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে হচ্ছে টপ অপশানে ক্লিক করেছে, এখানে আপনার নাম্বার এবং কিন্তু নাম্বারটা দিয়ে কিন্তু পেমেন্টের জন্য রিকোয়েস্ট করতে পারেন। তো গাইস এই ছিল মূলত আজকের ভিডিওটা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ভাই অবশ্যই আজকে অ্যাপ্লিকেশনে কাজ করবেন, চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, গুড নাইট।